অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের ৭৭ থেকে ৮১ নং পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের ৮০ এবং ৮১ নং পৃষ্ঠায় যে ছক রয়েছে এবং প্রশ্ন আছে শূন্যস্থান আকারে, যেগুলো তোমার পূরণ করতে হবে, সেগুলোর সমাধানও আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তাহলে প্রথমেই তোমরা চলে যাও তোমাদের বইয়ের ৭৭ নং পৃষ্ঠায়। প্রথমে লেখা আছে প্রবন্ধ পড়ি। এটি মূলত লাইব্রেরি, মোতাহের হোসেন চৌধুরী লিখছে। লেখক সম্পর্কে একটু পরিচিতি যদি আমরা পড়ে নিই, এখান থেকে একটু দেখো, নিচের লেখাটি মোতাহের হোসেন চৌধুরী, এর জন্ম হচ্ছে ১৯০৩ সালে এবং মৃত্যুবরণ করেন ১৯৫৬ সালে। একটি প্রবন্ধ। তিনি বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ লেখক। তার একটি বিখ্যাত প্রবন্ধ বইয়ের নাম হচ্ছে সংস্কৃতিক কথা। তাহলে এটা তোমার মুখস্থ থাকতে হবে। মোতাহের হোসেন চৌধুরীর একটি বিখ্যাত প্রবন্ধের নাম হচ্ছে সংস্কৃতি কথা। নিচের প্রবন্ধটি লেখকের সংস্কৃতির কথা বই থেকে নেওয়া হয়েছে। যে প্রবন্ধটি সম্পূর্ণ তোমরা পড়ে ফেলবা আগে, এটা অনেক বড়, এই পর্যন্ত। এটাও সংক্ষেপে দেওয়া আছে, বিস্তারিত পড়ার চেষ্টা করবা তোমরা এই লাইব্রেরি বইটি কিনে যদি পারো, অন্যথায় তোমরা এই বই থেকে যতটুকু আছে এগুলো নোট করে গুরুত্বপূর্ণ বিষয়গুলো পড়ে নাও। এবারে শব্দের অর্থগুলো আগে পড়ে নিবা প্রবন্ধ পড়ার আগে, কারণ হচ্ছে এই শব্দগুলো তোমার এই প্রবন্ধে ব্যবহার করা হয়েছে। সুতরাং তুমি যদি অর্থগুলো বুঝো তাহলে এই পড়াটা বুঝতে তোমার সহজ হবে। অভিপ্রায় মানে ইচ্ছা, উদ্ভাবন নতুন কিছু তৈরি করা, বাক্য প্রেমিক যে কবিতা ভালোবাসেন, চিত্ত প্রকর্ষ জ্ঞান চর্চার ফলে মনের উন্নতি, জবরদস্তি মানে জুলুম, দুষ্কর সহজে করা যায় না এমন, পরার্থ পরের উপকার করা, পারদর্শিতা পটুতা, বৈদগ্ধ পাণ্ডিত্য, বৈভব ঐশ্বর্য, ভাববিলাসিতা কল্পনাবিলাস, মর্জিমাফিক খেয়াল অনুসারে, শ্রী সৌন্দর্য, শ্রেণীবদ্ধ সারিতে সাজানো, সমজদার ভালো বোঝেন এমন, সমবায় বহু মানুষের মিলিত উদ্যোগ, সম্প্রদায় গোষ্ঠী, পারিপাট্য গোছানো ভাব, প্রতিচ্ছায়া প্রতিফলন, প্রতিবিম্ব প্রতিচ্ছবি, প্রবর্তন প্রচলন, বলবত্তর অধিক বলশালী, বিকাশক যা বিকাশ ঘটে, সৃজন সৃষ্টি, সর্ববিদ্যা বিশারদ সব বিষয়ে পাণ্ডিত্যের অধিকারী, স্পৃহা ইচ্ছা আকাঙ্ক্ষা, স্বেচ্ছাচারী যে অন্যের মতকে তোয়াক্কা করে না। তাহলে আমরা এই শব্দার্থগুলো সব করে নিলাম। তোমরা কি করবা, এই শব্দার্থগুলো মুখস্থ করে নেবা। এরপরে আমরা শূন্যস্থান এবং মেইন প্রশ্নে যাব। ৮০ নং পৃষ্ঠায় দেখো, এখানে বলা আছে প্রবন্ধের গঠন বুঝি। লাইব্রেরি প্রবন্ধটি থেকে নিচে উল্লেখিত বিষয়গুলো পর্যবেক্ষণ করো এবং তোমার মতামত লেখো। লেখা শেষ হয়ে গেলে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। এখানে বিষয়বস্তু লিখবা, উপাত্ত, তারপরে হচ্ছে প্রবন্ধের ধরন, ভাষা, দৃষ্টিভঙ্গি। চলো আমরা আগে এই ছকটা পূরণ করে আসি। এখানে ওই কথাটাই লেখা হয়েছে। বিষয়বস্তু দেখো, প্রবন্ধটির মূল বিষয় হলো library জ্ঞান লাভের ক্ষেত্রে কিভাবে ভূমিকা রাখে সেটির বর্ণনা করা। library প্রবন্ধের জ্ঞান লাভ ও পাঠাগারের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছেন মোতাহের হোসেন চৌধুরী। প্রবন্ধটি আমাদের বই পাঠের উদ্বুদ্ধ করার পাশাপাশি পাঠাগার প্রতিষ্ঠায় উৎসাহী করে তুলেন। অর্থাৎ এই library প্রবন্ধটির বিষয়বস্তু হচ্ছে এটি। তথ্য উপাত্ত কি কি দেখো, লাইব্রেরির তিন প্রকার এটা বলা আছে, ব্যক্তিগত library, পারিবারিক library এবং সাধারণ library. প্রবন্ধটি মোতাহের হোসেন চৌধুরী জন্ম এবং মৃত্যু, এই তথ্যগুলো আমরা সংগ্রহ করলাম। তার বিখ্যাত প্রবন্ধের বইয়ের নাম সংস্কৃতির কথা। library প্রবন্ধটি সংস্কৃতির কথা বইয়ের অন্তর্ভুক্ত। তার মানে আমরা তথ্য নিলাম, মানে এই গল্প বা এই প্রবন্ধ থেকে আমরা যে কোনো তিনটা তথ্য নিলাম। আচ্ছা, একটা হচ্ছে তোমার library তিন প্রকার, এই একটা তথ্য নিলাম। তারপর হচ্ছে মোতাহের হোসেন চৌধুরীর জন্ম মৃত্যু, এই একটা তথ্য নিলাম। আর হচ্ছে এই library কবিতাটি নেওয়া হয়েছে সংস্কৃতি কথা থেকে এবং তার বিখ্যাত প্রবন্ধের নাম হচ্ছে সংস্কৃতি কথা। এই তিনটা তথ্য আমরা হাজির করলাম এই প্রবন্ধ থেকে। প্রবন্ধের ধরন অনুযায়ী library প্রবন্ধটি বিশ্লেষণমূলক, কারণ আমরা জানি তথ্যমূলক, বর্ণনামূলক, বিশ্লেষণমূলক কি, এটা আগেই আমরা শিখে আসছি। ভাষা, library প্রবন্ধের ভাষা সরল ও স্পষ্ট। এই প্রবন্ধের প্রতিটি বাক্যই একে অপরের সাথে সম্পর্কিত, এতটুকু লিখলে হবে। এমনকি একটি অনুচ্ছেদ থেকে আরেকটি অনুচ্ছেদে যাওয়ার সময়ও সেই সম্পর্ক রক্ষা করেছেন লেখক। দৃষ্টিভঙ্গি, লেখক ইতিবাচক দৃষ্টিভঙ্গির মানুষ ছিলেন। তিনি সমাজে পরিবর্তনে লাইব্রেরির গুরুত্ব বুঝেছিলেন। library প্রবন্ধে জ্ঞান চর্চা, জ্ঞান অন্বেষণ, গবেষণার ক্ষেত্রে লাইব্রেরির অপরিসীম প্রতিযোগিতার কথা সুনিপুণভাবে তুলে ধরেছেন। লেখকের বিশ্বাস এটি মানুষের বই পাঠে আগ্রহী করে তুলবে, পাশাপাশি পাঠাগারের প্রতিষ্ঠায় উৎসাহীও করে তুলবেন। তাহলে আমাদের এই ছকটি পূরণ হয়ে গেল। এখন আমরা চলে যাব পরবর্তী প্রশ্নগুলোতে। দেখো কি কি বলা আছে। library প্রবন্ধের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো। প্রয়োজনীয় উত্তর সংশোধন করতে পারো চাইলে তুমি। এক নং প্রশ্ন দেখো, library প্রবন্ধের লেখক যে তিন ধরনের লাইব্রেরির কথা বলেছেন সেগুলোর বৈশিষ্ট্য উল্লেখ করো। সেগুলোর বৈশিষ্ট্য তুমি এখানে লিখবা। চলো কিভাবে লিখতে পারো আমি দেখি। এরপরে দ্বিতীয় প্রশ্নটিও আমি পড়ে যাই। লেখকের মতে library প্রয়োজন কেন, 81 নং পৃষ্ঠায়। তারপরে তুমি একটি ব্যক্তিগত library তৈরি করতে চাইলে সেখানে কি কি ধরনের বই রাখবে, এই উত্তরটি এখানে লিখবা। তাহলে চলো আমরা এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আজকের ভিডিওটি শেষ করবো এবং আগামীকালকে 82 নং পৃষ্ঠা থেকে সমাধান দিব। আমরা জহিরস লাইব্রেরিতে সারা বছরই নতুন কারিকুলামের সমাধান দিয়ে থাকি, এর জন্য তোমরা নতুন হলে জহিরস লাইব্রেরিটি শেয়ার করে রাখতে পারো।
তাহলে চলো আমরা প্রশ্ন দেখি। library প্রবন্ধের আলোকে নিচের প্রশ্ন তিনটির উত্তর দিতে হবে। ১ নং প্রশ্ন হচ্ছে library প্রবন্ধে তিন ধরনের লাইব্রেরির বৈশিষ্ট্য বলো। দেখো, ব্যক্তিগত লাইব্রেরির বৈশিষ্ট্য কি? ব্যক্তিগত library ব্যক্তি মানের খেয়াল মতো গড়ে ওঠে, যা হয়ে থাকে ব্যক্তির মনের প্রতিবিম্ব, অর্থাৎ তোমার ইচ্ছা মতো তুমি করবা। ব্যক্তি যে ধরনের রচনা ভালোবাসেন তার প্রাচুর্যতা লক্ষ্য করা যায়। তুমি যে ধরনের বই বা যা পছন্দ করো তা তুমি লাইব্রেরিতে অবশ্যই বেশি রাখবা। যে ধরনের রচনা ব্যক্তিগত অপছন্দ করে তার অনুপস্থিতি থাকবে। ব্যক্তিগত লাইব্রেরির ব্যক্তির ইচ্ছার প্রতিবিম্ব হয়ে থাকে। পারিবারিক library দেখো, পারিবারিক লাইব্রেরিতে পরিবারের অন্তর্গত ব্যক্তি সমূহের সমষ্টিগত ইচ্ছার প্রতিচ্ছায়া থাকে, মানে তোমার পরিবারের সকলের ইচ্ছা মতোই ওখানে বই রাখা হয়। পারিবারিক লাইব্রেরিতে পরিবারের সবার রুচির প্রাধান্য দেওয়া হয়। পরিবারের সকল সদস্যের মানসিক সৌন্দর্যের উন্নয়ন ঘটায় পারিবারিক library. কে কোন বই পছন্দ করে ইত্যাদি। সাধারণ library বা পাঠাগার যেটাকে আমরা বলি, সবাই যেখানে উন্মুক্ত পড়ালেখা অনুশীলন করতে পারে। সাধারণ পাঠাগার তুলনামূলকভাবে আধুনিক। সকলের মিলিত প্রচেষ্টায় সাধারণত পাঠাগার গড়ে ওঠে। অবশ্য সাধারণত library ব্যক্তির দানও হতে পারে, মানে কোনো ব্যক্তি একটা library তৈরি করে দিল সেরকমও হতে পারে। সাধারণত পাঠাগার ব্যক্তিগত প্রভাবের চাইতে সাধারণের প্রভাবই বলবৎ হতে বাধ্য। সাধারণ লাইব্রেরিতে সকল ধরনের বই স্থান পায়। এই হচ্ছে আমাদের এখান থেকে এই পর্যন্ত ১ নং প্রশ্নের উত্তর। এখন আমরা ২ নং প্রশ্নের উত্তর দেখব। ২ নং প্রশ্নটি যদি আবার একটু আমি পড়ি, দেখো, লেখকের মতে library প্রয়োজন কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পরীক্ষায় আসার মতো। দেখো, মানব সভ্যতার ক্রম অগ্রগতির ধারায় মানুষের অর্জিত জ্ঞান, মহৎ অনুভব সঞ্চিত হয়ে থাকে লাইব্রেরিতে। এর মধ্যে পূর্ব জন্মের জ্ঞান সঞ্চারিত হয় উত্তর প্রজন্মের কাছে। তাই জ্ঞান চর্চা, জ্ঞান অন্বেষণ, গবেষণার ক্ষেত্রে library প্রয়োজনীয়তা অপরিসীম। বিশ্বের জ্ঞান ভাণ্ডার এত বহু ও বিপুল যে কোনো একজনের পক্ষে সব জ্ঞান আহরণ করা সম্ভব নয়। তাই লাইব্রেরির ব্যবহার করে বিভিন্ন ব্যক্তি তার প্রয়োজন এবং আগ্রহ অনুযায়ী জ্ঞান চর্চা করতে পারেন। সকল প্রকার জ্ঞানকে একত্র করে স্থায়িত্ব দানের অভিপ্রায় থেকে লাইব্রেরির সৃষ্টি। বিভিন্ন ব্যক্তি বিভিন্ন বিদ্যায় পারদর্শিতা লাভ করেন। সবটুকু জ্ঞান মস্তিষ্ককে ধারণা করাও তার পক্ষে সম্ভব হয় না। তাই প্রয়োজনে এমন কোনো উপায় উদ্ভাবন করা যার বদৌলতে দরকার অনুযায়ী সমস্ত বিষয়ে একটা মোটামুটি জ্ঞান লাভ করা যায়। এই প্রয়োজনীয়তা থেকেই মূলত লাইব্রেরির সৃষ্টি হয়েছে। যে জাতি যত বেশি শিক্ষিত সেই জাতি তত বেশি উন্নত, আর শিক্ষিত হতে গেলে লাইব্রেরির প্রয়োজনীয়তা অপরিসীম। জীবনে শ্রী ফোটাতে হলে মানসিক উন্নয়ন আবশ্যক, মানে সৌন্দর্য, শ্রী মানে। আর মানসিক উন্নয়নের জন্য লাইব্রেরির এক অমূল্য অবদান রাখে। লেখকের মতে মানব সভ্যতার অগ্রগতির ধারা অব্যাহত রাখতে লাইব্রেরির প্রয়োজনীয়তা অপরিসীম। তাহলে আমরা এটা হচ্ছে দ্বিতীয় নং প্রশ্নেরও উত্তরটা কি পেয়ে গেলাম, তাই না? এখন আমরা ৩ নং প্রশ্নটি দেখব এবং তার উত্তর দেখব।
৩ নং প্রশ্নটি দেখো, তুমি একটি ব্যক্তিগত library তৈরি করতে চাইলে সেখানে কি ধরনের বই রাখবা? মূলত তুমি অর্থাৎ তোমার যে লেখকের বই পছন্দ তুমি অবশ্যই ওইটাইকে প্রাধান্য দিয়ে ওই বইগুলোই রাখবে। তাহলে আমরা একটু দেখি, ব্যক্তিগত library হলো ব্যক্তির মনের প্রতিবিম্ব। এটি ব্যক্তি মনের খেয়াল মতো গড়ে ওঠে। আমি যদি ব্যক্তিগত library তৈরি করতে চাই তাহলে আমি যে ধরনের বই পছন্দ করি তার প্রাচুর্যতা থাকবে। এখানে আমি আমার খেয়াল মতো গড়ে তুলব কল্পনার তাজমহল। আমার উপন্যাস নাটক পড়তে ভালো লাগে, তাই আমি পছন্দের উপন্যাস নাটকের বই সংগ্রহ করে রাখবো। আবার মাঝে মাঝে কবিতা পড়তেও ভালো লাগে, তাই কবিতার বই রাখবো। আবার বিদেশি সাহিত্যের কিছু বই আমার সংগ্রহে রাখার ইচ্ছা আছে। নিচে আমার কয়েকটি পছন্দের বইয়ের নাম দেওয়া হলো। তাহলে বইগুলো দেখো, উপন্যাস হুমায়ুন আহমেদের কবি, তারাশঙ্করের কবি, তারপর হচ্ছে শরৎচন্দ্রের শ্রীকান্ত, বঙ্কিমের কপালকুণ্ডলা ইত্যাদি। নাটক হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহর বহিপীর, সৈয়দ শামসুল হকের পায়ের আওয়াজ পাওয়া যায়, মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমার। এগুলো কিন্তু সবগুলোই এই লেখকের বিখ্যাত। এইগুলো অথবা এর বাইরেও তোমার যে বইগুলো পছন্দ তুমি তা লিখতে পারো। জীবনানন্দ দাশের ধূসর পাণ্ডুলিপি এবং ঝরা পালক, এবং বিদেশি বই হ্যারি পটার, জে.কে রাউলিং, এটাও বলতে পারো, অথবা এই হুমায়ুন আহমেদ বা তুমি এই দুইটা তারাশঙ্কর এটা বাদও দিয়ে দিতে পারো, সমস্যা নেই। অর্থাৎ তোমার পছন্দ অনুযায়ী তুমি উপন্যাস, নাটক, কবিতা, বিদেশি বই এর নাম উল্লেখ করে দিবা। এভাবেই তোমরা আজকের পাঠটি শেষ করবা। পরবর্তী আবার ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।